উদয় বাম হাতটা উঁচু করে নাদিয়ার গালে রাখে। ডান হাতের মতোই বাম হাতটাও ভার ভার লাগে এখন, কখন যেন ডান হাতের মতোই হয়ে যায়। গাল থেকে হাত সরিয়ে ঘাড়ে রাখে। তারপর নাদিয়ার মাথা নিজের দিকে টেনে আনে। কপাল ঠেকায় একে অপরের কপালের সাথে। একজনের শ্বাস আরেকজনের মুখে আছড়ে পড়ছে। দুজনের শ্বাসের গতি বাড়ছে। উদয় চোখ বন্ধ করে নাদিয়ার ঠোঁটে আলতোভাবে চুমু খায়। উদয়ের কাজে নাদিয়া থ হয়ে যায়। নড়াচড়া ভুলে চোখ দুটো বড় বড় করে রইল। নাদিয়ার রিয়াকশন বুঝতে পেরে উদয় আলতোভাবে আরও দুটো চুমু খায়। তারপর নাদিয়ার ঘাড় থেকে হাত সরিয়ে নেয়। নাদিয়া সোজা হয়ে বসে নিজের ঠোঁটে হাত ছোঁয়ায়। চোখ দুটো তখনও বড় বড় হয়ে আছে। উদয়ের এমন কাজের জন্য মোটেও প্রস্তুত ছিল না নাদিয়া। উদয় এমন কিছু করবে কল্পনাতেও ভাবেনি। নাদিয়ার অবস্থা দেখে মুচকি হাসে উদয়। চিত হয়ে শুয়ে বুকের বাঁ পাশে বাম হাতটা রাখে। চোখ দুটো বন্ধ করে লম্বা শ্বাস টেনে নেয়। অনেক ভালো লাগছে এখন। চোখ বন্ধ করে রাখা সত্ত্বেও চারপাশ রঙিন রঙিন লাগছে। যদি বেঁচে না ফিরত এই অনুভূতি, ভালো লাগা কোনোদিন অনুভব করতে পারত না। প্রহরকে ডেকে নিয়ে আসো তো। উদয় কি বলেছে তা হয়তো শুনতে পায়নি নাদিয়া। এখনও আগের মতোই বসে আছে। উদয় বাম হাত দিয়ে নাদিয়াকে মৃদু ধাক্কা দেয়। কোন জগতে হারিয়ে গেলে? প্রহরকে ভেতরে আসতে বলো। নাদিয়া বেড থেকে নেমে দাঁড়ায়। নিজেকে স্বাভাবিক করে ডোরের দিকে এগিয়ে যায়। ডোর খুলে দেখে সামনেই দাঁড়িয়ে আছে প্রহর। কথা বলছে মায়ের সাথে। নাদিয়া বলে, ভাইয়া আপনাকে ডাকে। প্রহর মায়ের সাথে কথার সমাপ্তি ঘটিয়ে কেবিনে প্রবেশ করে। প্রহর বলে, হ্যাঁ বলো। উদয় বলে, তুই নাদিয়াকে নিয়ে বাড়িতে যা, ফ্রেশ হয়ে খেয়ে ঘুমিয়ে বিশ্রাম নিয়ে বিকেলে আসিস। ততক্ষণ মম আর ছোট মা থাকুক এখানে। প্রহর বলে, আমি তো আগেই বলেছিলাম ভাবিকে, ভাবি রাজি হয়নি। উদয় বলে, যা এখন, আর আসার সময় আমার ফোনটা নিয়ে আসিস। প্রহর বলে, চলুন ভাবি। নাদিয়া উদয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। উদয় চোখ দিয়ে ইশারা করে যাওয়ার জন্য। নাদিয়া প্রহরের পেছনে পেছনে চলে যায়। তবে মন পড়ে রইল উদয়ের কাছেই। মনটা কিছুতেই এখান থেকে যাবে না। আসরের নামাজ আদায় করে হসপিটালে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয় নাদিয়া। উদয়ের জন্য টি শার্ট, ট্রাউজার আর ওর জন্য ফোনটা নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। করিডোরে আসতেই দেখে প্রহর নিজের রুম থেকে বেরিয়ে আসছে। দুজন একসাথে বাড়ি থেকে বেরিয়ে যায়। ড্রাইভারকে সাথে করে নিয়ে যায় ওর মা চাচিকে বাড়িতে নিয়ে আসার জন্য। কেবিনে প্রবেশ করে দুজন। উদয় ঘুমিয়ে আছে, অন্য বেডে শুয়ে আছে উম্মেহানি চৌধুরী। তার পাশে বসে আছে আয়েশা চৌধুরী। পুরো রুমে শুধু ফ্যানের শব্দ। প্রহর আর নাদিয়াকে দেখে উঠে বসেন উম্মেহানি চৌধুরী। প্রহর ঠোঁটের উপর আঙ্গুল চেপে কথা বলতে নিষেধ করে। নাদিয়াকে কেবিনের ভেতরে রেখে মা চাচিকে নিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। কথাবার্তা বলে দুজনকে বুঝিয়ে ড্রাইভারের সাথে বাড়ি পাঠিয়ে দেয়। নিজে আর কেবিনের ভেতরে প্রবেশ করে না, এগিয়ে যায় ডক্টরের চেম্বারের দিকে। সম্ভব হলে এই সপ্তাহের মধ্যেই উদয়কে জার্মানি নিয়ে যাবে। আর দেরি করতে চায় না। যত দ্রুত সম্ভব ভাইকে সুস্থ করতে হবে। উন্নতি হতে গিয়েও আবার অবনতির দিকে এগিয়ে যাচ্ছে। সন্ধ্যার পর উদয়ের শারীরিক কন্ডিশন দেখতে আসে অন্য একজন মেয়ে নার্স। উদয় তখন ভাইয়ের উপর ভর করে আতশোয়া হয়ে আছে। নার্সকে দেখেই কপাল ভ্রু কুঁচকে নেয় উদয়। মুখে ফুটে ওঠে বিরক্তিভাব। এই বজ্জাত মহিলারা একটু পরপর কেন আসে ওর কাছে?
মেয়ে মানুষ দেখলেই তো ওর মাথায় রক্ত উঠে যায়। অসহ্যকর এই মহিলারা, দেখলেই রাগে গা জ্বলে। নার্স উদয়ের সামনে দাঁড়ায়। নার্স বলে, একটু সোজা হয়ে ঠিকভাবে বসুন। উদয় সোজা হয়ে বসে কোনো রকমে। নার্স উদয়ের হার্টবিট চেক করতে যায়। নার্সকে ধমক দিয়ে ওঠে উদয়। পেশেন্টের ধমক শুনে কেঁপে ওঠে নার্স। কে বলবে এই লোক দুই দিন পর আজ সকালে আইসিইউ থেকে বের হয়েছে। এর ধমক শুনে মনে হচ্ছে সুস্থ স্বাভাবিক মানুষ। নড়াচড়া করতে পারে না, কিন্তু গলার তেজ কমেনি। যাও একটু কমেছিল তা আবার বেড়ে গেছে। নাদিয়া আর প্রহর একবার নার্স তো আর একবার উদয়ের দিকে তাকায়। উদয়ের চোয়াল শক্ত, চোখে মুখে রাগ স্পষ্ট। নার্স পেশেন্টের ধমক খেয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে উদয়ের দিকে। তাকে কি জন্য ধমক দেওয়া হলো এখনও বুঝতে পারছে না, কি ভুল করেছে। পেশেন্টের বাড়ির লোক রাগারাগি করে, ধমকাধমকি করে, এটা মানা যায়, তাই বলে এখান থেকে পেশেন্টও ধমকাধমকি করবে? ও হ্যালো নার্স আন্টি, আপনি ঠিক আছেন? প্রহরের ডাক শুনে উদয়ের দিক থেকে চোখ সরিয়ে প্রহরের দিকে তাকায়। এই দামড়া ছেলে আন্টি ডাকছে? বয়সের দিক থেকে নার্সের থেকে প্রহর বড় হবে, আর এই ছেলে কিনা আন্টি ডাকছে? কোন অ্যাঙ্গেলে থেকে আন্টি মনে হয়? এখনো বিয়ে করেনি, বাচ্চা হয়নি, আর এই বদ ছেলে কিনা আন্টি বানিয়ে দিল। দশ বারো বছরের বাচ্চা আন্টি ডাকলে তাও মানা যেত, বুইরা দামড়া বেটা বিয়ে করলে তিন বাচ্চার বাপ হয়ে যেত, সে কিনা আন্টি ডাকে? খাটাস লোক একটা। ভাই দুইটাই পাগল। নার্স নিজেকে স্বাভাবিক করে উদয়ের হাতের দিকে হাত বাড়ায় পালস রেট চেক করার জন্য। উদয় বাম হাতটা সরিয়ে নিয়ে আবার ধমক দিয়ে বলে, কি সমস্যা, বারবার ছুতে আসছেন কেন? নার্স বলে, না ছুলে আপনার কন্ডিশন বুঝবো কিভাবে? আমার কাজ আমাকে করতে দিন। উদয় বলে, দেখছেন আমায়, ঠিক আছি আমি, এখন আসুন এখান থেকে, আর আসবেন না এই কেবিনে। নার্স চুপ করে দাঁড়িয়ে রইল। এই লোকের মাথাটাও খারাপ হয়ে গেল নাকি? পালস রেট চেক করলো না, প্রেশার মাপলো না, দুটো ইঞ্জেকশন দেওয়ার আছে তাও দিল না, বলছে কি না চলে যেতে, আবার আসতেও নিষেধ করছে, আবার শুধু শুধু ধমকাধমকি করছে, রাগ দেখাচ্ছে। নার্সিং পেশায় জয়েন করার পর অনেক ঘাড়তেরা পেশেন্ট দেখেছে, কিন্তু উদয়ের মতো ঘাড়তেরা জীবনেও দেখেনি। এই লোক মাস্টারপিস। নার্স এতক্ষণ ভালোভাবে কথা বললেও এখন সেও রাগ দেখিয়ে বলে, মিস্টার চৌধুরী, আমার কাজ আমাকে করতে দিন, অন্য পেশেন্টও দেখতে হবে আবার। উদয় বলে, একদম ছোঁয়ার চেষ্টা করবেন না আমাকে, ছেলে নার্স আছে না, ওনাকে ডেকে নিয়ে আসুন। নার্স বলে, আমাকে আপনার দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে, অন্য কেউ কেন আসবে? উদয় দাঁতে দাঁত চেপে বলে, আমার দেখাশোনা করার জন্য নার্স হিসেবে আপনাকে আমার পছন্দ হয়নি। নার্স বলে, কেন? উদয় বলে, এক, আপনার থোবরা, মুখের নকশা আমার পছন্দ হয়নি। দুই, আপনার মুখে দাড়ি গোঁফ নেই। তিন, আপনি একটা মেয়ে, সাথে প্রচুর বাচাল, অভদ্রও বটে, পেশেন্টের সাথে তর্ক করেন। তর্ক করা মানুষ আমার একদম অপছন্দ, আর সে যদি হয় মেয়ে তাহলে আমার দৃষ্টি সীমানার বাইরে থাকতে হবে।
বকবক করে আমার মাথা খেয়ে দিল, এখন বের হন এখান থেকে। প্রহর আর নাদিয়া চুপ করে উদয়ের কথা শুনছে। একে কিছু বলেও লাভ নেই, যা ইচ্ছে তাই করবে, কিছু বললে শুধু শুধু বাক্য অপচয় হবে। নার্স অপমান বোধ করে কেবিন থেকে বেরিয়ে যায় রাগে ফোঁসফোঁস করতে করতে। ওনাকে অভদ্র বলে, ওই ছেলে নিজেই তো আস্ত একটা অভদ্র। নার্স ডক্টরের চেম্বারের দিকে এগিয়ে যায়। ওই অভদ্র পেশেন্টের দেখাশোনা সে করতে পারবে না। মুখের কথার কি ধরন, বলে কি না মুখের নকশা পছন্দ হয়নি, আবার মুখে দাড়ি গোঁফ নেই। আরে মেয়ে মানুষের মুখে দাড়ি গোঁফ কোথা থেকে আসবে? ডক্টরের চেম্বারে এসে সব বলে উদয় কি কি বলেছে। সে আর ওই পেশেন্টের দেখাশোনা করবে না, অন্য কাউকে এই দায়িত্ব দেওয়া হোক। নার্সের কথা শুনে হতাশ হয় ডক্টর। আইসিইউ এর ভেতরে থাকতেও নার্সের সাথে এরকম করেছে, সেও কমপ্লেন করেছিল। এই ছেলে কবে ঠিক হবে? এখনো মেয়ে মানুষ দেখতে পারে না দুই চোখে, নিজের থেকে দশ হাত দূরে রাখে মেয়েদের। ডক্টর নার্সকে সাথে নিয়ে উদয়ের কেবিনে আসে। ডক্টরের সাথে নার্সকে দেখে চোয়াল শক্ত করে আবার মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে উদয়। ডক্টর নার্স দুজনেই উদয়ের মুখ ঘুরিয়ে নেওয়া দেখে। এই ছেলে নিজেকে কিভাবে কে জানে। ওর হাবভাব দেখে মাঝে মধ্যে মনে হয় ও ছাড়া আল্লাহর দুনিয়ায় আর কেউ নেই, পুরো দুনিয়ায় ও একাই আছে। মিস্টার চৌধুরী, উদয় বলে, বলুন, শুনতে পাচ্ছি আমি। এদিকে তাকান। তাকানোর প্রয়োজন নেই, বলুন কি বলবেন। নার্সকে ওনার কাজ করতে দিচ্ছেন না কেন? উদয় বলে, আমি আগেই বলেছি আমার চেক আপ সহ অন্যান্য সকল সেবা প্রদান করার জন্য ছেলে নার্স পাঠাবেন, তারপরেও কেন এই মহিলাকে পাঠিয়েছেন? বারবার গায়ে হাত দেয়। ডক্টর বলে, পেশেন্টকে না ছুঁয়ে সেবা প্রদান করবে কিভাবে? উদয় বলে, সেজন্যই তো ছেলে নার্সকে পাঠাতে বলেছি। পাশ থেকে নার্স বলে ওঠে, হসপিটালের নিয়ম তো আপনার কথা মতো চলবে না। উদয় বলে, আমি বলেছি আমার কথা অনুযায়ী হসপিটালের নিয়ম চলবে। নার্স বলে, আপনি তো তাই বলেছেন, আপনার দেখাশোনা করার দায়িত্ব দেওয়া হয়েছে একজনকে আর আপনি চাইছেন অন্যজনকে। উদয় বলে, আমি আপনার কাছ থেকে সেবা নেব না, যান এখান থেকে। নার্সের মনে জেদ চাপে, সেও তেরামি করে বলে, আমার কাছ থেকেই সেবা নিতে হবে আপনার। উদয় বলে, কশিন কালেও না, দুনিয়া উল্টে যাবে কিন্তু উদয় চৌধুরী কোনো মহিলার কাছ থেকে ট্রিটমেন্ট নেবে না। নার্স বলে, আপনার সেবা অন্য কেউ করতে আসবে না আমি ছাড়া। উদয় দাঁতে দাঁত চেপে কিরমির করে বলে, না আসলে না আসবে, মহিলার কাছ থেকে সেবা নেওয়ার চেয়ে বাড়িতে বসে মরে যাব তাও ভালো। এ প্রহর চল বাড়িতে, বলে ঘাড় ঘুরিয়ে প্রহরের দিকে তাকায়। প্রহর গম্ভীর থমথমে মুখে তাকিয়ে আছে ওর দিকেই। নাদিয়া দাঁড়িয়ে আছে চুপচাপ, মাথায় ঘোমটা টেনে। উদয় প্রহরকে ধমক দিয়ে বলে, এখনো বসে আছিস কেন? ধর আমাকে, বাড়ি যাব। ডক্টর তাড়াহুড়ো করে বলেন, মিস্টার চৌধুরী শান্ত হন আপনি, আপনার কথা মতো বয় নার্সকে আসতে বলছি। উদয় বলে, কেন শান্ত হব, থাকবো না আপনাদের হসপিটালে। এই প্রহর ধর আমাকে। ডক্টর পড়েন মহাঝামেলায়। তিনি শান্তশিষ্ট প্রকৃতির ভদ্র মানুষ, বেশি সময় চুপচাপ থাকেন। ঝামেলা মেটাতে এসে উল্টো ঝামেলা বেড়ে গেল। নার্সকে কেন মাঝখানে কথা বলতে হলো? উনি তো বলছিলেন কথা। মেয়েদের বুদ্ধি আসলেই বেশি, তার মধ্যে কিছু মেয়েদের বুদ্ধি হাই লেভেলের। অনেক বুঝিয়ে সুঝিয়ে উদয়কে শান্ত করে। একজন বয় নার্সকে দায়িত্ব দেওয়া হয় উদয়ের দেখভাল করার জন্য।
তার ডিউটি শেষে অন্য আরেকজন বয় নার্স দেখাশোনা করবে। এশার নামাজের পর উদয়কে খাইয়ে দেয় নাদিয়া, আর প্রহর উদয়কে ধরে বসে থাকে। খাবার খাওয়ানো শেষ হলে মেডিসিন খাইয়ে দেয়। প্রহর সিনিয়র ডক্টরের সাথে কথা বলার জন্য কেবিন থেকে বেরিয়ে যায়। উদয় বেডের কিনারা ঘেঁষে পা ভাঁজ করে বসে। নাদিয়া পাশে দাঁড়িয়ে ধরে রাখে। এখন বেশি সময় একা একা বসে থাকতে পারে না, সাপোর্ট লাগে উঠতে বসতে। ছাড়ো আমাকে। নাদিয়া বলে, কেন? উদয় বলে, একা একা থাকতে পারবো বসে। নাদিয়া বলে, পড়ে যাবেন না তো? উদয় বলে, না পড়বো না। নাদিয়াকে ছেড়ে দাঁড়ায়। উদয় সোজা হয়ে বসে থাকে। কিছু সময় একা একা সাপোর্ট ছাড়া বসে থাকার পর মনে হচ্ছে একদিকে হেলে পড়ছে। শরীর ঝাঁকি দিয়ে ওঠে। আসলেই একদিকে কাত হয়ে গিয়েছিল কিছুটা। নাদিয়া উদয়ের পাশেই দাঁড়িয়ে আছে। বলা তো যায় না যদি পড়ে যায়। উদয় পানি খেতে চায় আবার। নাদিয়া পাশ ফিরে পানির বোতল হাতে নেয়। বসে থাকতে থাকতে বাম দিকে কাত হয়ে যায় আবার। নাদিয়া উদয়ের দিকে ফিরে দাঁড়ায়। উদয় থাবা দিয়ে নাদিয়াকে ধরার চেষ্টা করে। নাদিয়াকে ধরতে না পারলেও নাদিয়ার গলার কাছের জামা খামচে ধরে। নাদিয়া পানির বোতল ফেলে দ্রুত ধরে উদয়কে। উদয়ের মাথার সাথে নাদিয়ার মাথার টক্কর লাগে। পড়তে পড়তে রক্ষা পায়। দুজনেরই হার্টবিটের গতি বেড়ে গেছে। মাথায় ব্যথাও পেয়েছে। যদি পড়ে যেত কি হতো। ধরে বেডের সাথে হেলান দিয়ে বসায় উদয়কে। উদয়কে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে নাদিয়া নিজেও তাকায়। সাথে সাথে চোখ দুটো ছানা বড়া হয়ে যায়। দ্রুত গতিতে ওড়না দিয়ে শরীর ঢেকে নেয়। নাদিয়া বলে, কি করলেন এটা? উদয় বলে, কি করলাম? নাদিয়া বলে, জামা। আর কিছু বলার আগে উদয় নিজে বলে, ছিঁড়ে গেছে? নাদিয়া বলে, ছিঁড়লেন কেন? উদয় বলে, ইচ্ছে করে ছিঁড়েছি নাকি? নাদিয়া বলে, তাহলে? উদয় বলে, দেখলেই তো পড়ে যেতে নিয়েছিলাম। পড়ার হাত থেকে বাঁচার জন্য তোমাকে ধরতে গিয়েছিলাম, কিন্তু তোমাকে ধরার আগেই জামা চলে এসেছিল হাতের মুঠোয়, তাই জামাই ধরেছি। আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ মানুষ। ইনোসেন্ট ফেস বানিয়ে শেষের কথাগুলো বলে। নাদিয়া উল্টো ঘুরে দাঁড়ায়, ওড়না তুলে জামা দেখে। ভি গলার জামাটা প্রায় পাঁচ ছয় ইঞ্চি গলার থেকে ছিঁড়ে গেছে নিচের দিকে। এখন এই জামা পরে কিভাবে থাকবে হসপিটালে? এই জামা চেঞ্জ করার জন্য এখন বাড়িতে যেতে হবে। সব দোষ এই বজ্জাত লোকের। বলে কিনা আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। মাঝখানে বসতে বলল, বসলো না। ধরে দাঁড়িয়েছিল, তাও ভালো লাগলো না। ছেড়ে দাও, আমি একা বসতে পারবো, থাকতে পারবো। এখন দিল জামাটা ছিঁড়ে। ওদিকে ঘুরে দাঁড়িয়ে আছো কেন, এদিকে ঘুরো। নাদিয়া ওড়না ঠিক করে উদয়ের দিকে ঘুরে দাঁড়ায়। উদয় মিটিমিটি হাসছে। বজ্জাত কি এমনি এমনি বলে নাকি? অকাজ করে আবার হাসছে। উদয় বলে, সরি, আমি বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। যদি বুঝতে পারতাম তাহলে পড়ে যেতাম, তবুও ধরতাম না। কাছে আসো, দেখি কতটুকু ছিঁড়েছে। মাথায় হাত বুলিয়ে দিই, আসো। উদয় নিজের বাম হাতের দিকে তাকায়। চোখ যায় হাতের নখের দিকে। মাঝখানের তিনটা নখের সাথে কিছু লেগে আছে। চোখের সামনে উঁচু করে ধরে। বৃদ্ধাঙ্গুলের সাহায্যে নখের ভেতরে যা আছে সেটা বের করে। ভালোভাবে খেয়াল করে দেখে চামড়া। তড়িৎ গতিতে নাদিয়ার দিকে তাকায়। নাদিয়ার শরীরের চামড়া ওর নখের সাথে উঠে এসেছে।
নখ তো ছোট ছোটই, তারপরেও চামড়া উঠে গেছে আঁচড় লেগে। উদয় বলে, কাছে ডাকছি না, আসছো না কেন? তাড়াতাড়ি আসো। গম্ভীর স্বরে বলে কথাগুলো। উদয়ের হাসি হাসি মুখ হঠাৎ গম্ভীর হয়ে যেতে দেখে এগিয়ে আসে নাদিয়া। উদয় নাদিয়ার ওড়না সরাতে গেলে নাদিয়া হাত আটকে দেয়। হাত সরাও নাদিয়া। নাদিয়া হাত সরিয়ে নেয়। উদয় ওড়না একটু নিচের দিকে নামায়। যেখান যেখান থেকে চামড়া উঠে গেছে সেখান থেকে রক্ত বের হচ্ছে বিন্দু বিন্দু মাত্রায়। আরও দুই নখের আঁচড়ে লাল হয়ে ফুলে উঠেছে। উদয়ের ভীষণ খারাপ লাগে, নিশ্চয়ই অনেক জ্বালা করছে। মুখ উঁচু করে নাদিয়ার মুখের দিকে তাকায়। নাদিয়ার চোখে মুখে যন্ত্রণার কোনো ছাপ নেই, যেন কিছু হয়নি। নাদিয়ার চোখে মুখে যন্ত্রণার কোনো ছাপ না থাকলেও তা উদয়ের চোখে মুখে ফুটে ওঠে, যেন ব্যথা নাদিয়া না, উদয় নিজেই পেয়েছে। চামড়া নাদিয়ার ওঠেনি, উদয়ের উঠেছে। অপরাধীর ন্যায় বলে, সরি, আমি বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। আমি সত্যি তোমাকে আঘাত করতে চাইনি। নাদিয়া বলে, এভাবে বলছেন কেন? কিছু হয়নি আমার, এর থেকেও বড় বড় আঘাত সহ্য করে নিয়েছি আমি। আপনার কিছু হয়নি, এতেই আলহামদুলিল্লাহ। উদয় বলে, নার্সকে ডাকো, তোমার ক্ষত স্থানে অ্যান্টিসেপটিক লাগাতে হবে, নিশ্চয়ই অনেক জ্বালা করছে, আয়েটমেন্ট লাগাতে হবে। নাদিয়া বলে, আপনি এত উতলা হচ্ছেন কেন? কিছু হয়নি আমার, শান্ত হন আপনি। উদয় বলে, কে বলেছে কিচ্ছু হয়নি? কতটা চামড়া উঠে গেছে? তুমি নার্সকে ডাকো, না হয় নিজেই যাও। এই প্রহরটাও কখন গেছে, এখনো আসছে না কেন? নাদিয়া বলে, আপনি শান্ত হন আগে, এতটা উতলা হওয়া আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নিচ থেকে পানির বোতল তুলে ছিপি খুলে উদয়কে পানি খাওয়ায়, তারপর বেডে শুইয়ে দেয়। আপনি শুয়ে থাকুন, আমি আসছি। উদয় বলে, কোথায় যাবে? নাদিয়া বলে, নার্সের কাছে। নাদিয়া একটা সেফটি পিন হাতে নিয়ে কেবিন থেকে বেরিয়ে আসে। লোকচক্ষুর আড়ালে সেফটি পিন লাগিয়ে নেয় জামায়। করিডোরের সিরিয়াল করে রাখা নীল রঙের চেয়ারে বসে পড়ে। প্রহর আসলে ওকে বাড়িতে পাঠাতে হবে জামা নিয়ে আসার জন্য।